রাতের আকাশে মিটমিট করে জ্বলছে তারা। হালকা শীতের আগমন ঘটেছে। শীতের তীব্রতা উপলব্ধি করাতে ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে। মেঘ আর আদ্রিয়ান এখন একে অপরের খুব নিকটে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে দূরত্ব মাত্র কয়েক হাত। জানালা দিয়ে ঠান্ডা বাতাস রুমের ভিতরে প্রবেশ করে। পর্দার আড়ালে লুকিয়ে থাকা মেঘের চুল স্পর্শ করে। মৃদু বাতাসে মেঘের খোলা চুল হালকা উড়ছে। মেঘের উড়ন্ত এলোকেশী কিছু চুল আটকে যায় আদ্রিয়ানের শার্টের বোতামে। যেহেতু আদ্রিয়ান তাকে তার পিছনে দাঁড়িয়েছিল, মেঘ খেয়াল করলো না সেটা। ওর মনোযোগ এখন সম্পূর্ণ সামনের দিকে। আদ্রিয়ানও হয়তো লক্ষ্য করেনি। তারা এখন কারান আর আবিহার খুনসুটি দেখতে ব্যস্ত। কারান এখন বাচ্চাদের ন্যায় কাদো কাদো মুখে নিয়ে বসে আছে। তার মুখ দেখে মনে হবে সে হয়তো কান্না করে দিবে। আবিহা এখন আকাশের প্রশংসা করে যাচ্ছে, যা শুনে কারানের এমন অবস্থা। কারানের মুখশ্রীর দিকে তাকিয়ে আবিহার ভীষণ মায়া হয়, তবে ওর হাসিও পায়। কিন্তু আবিহার তার ঠোঁটে হাসি ফুটে ওঠে না, বরং সে আনমনে হেসে উঠে, যা কারান দেখতে পায় না। বেচারা কারান বিয়ে, বউ, বাসর সবকিছু নিয়ে তার কত স্বপ্ন ছিল। বাসর রাত নিয়ে কারান কত পরিকল্পনা করে রেখেছিল, কিন্তু এখন সব শেষ। তার বউ অন্য কাউকে ভালোবাসে, তাকে না। কথাটা ভেবেই কারানের কষ্ট হচ্ছে। পারিবারিকভাবে বিয়ে হলেও খুব অল্প সময়ের মধ্যে আবিহাকে সে ভালোবেসে ফেলেছে, তার প্রেমে পড়ে গিয়েছে। কিন্তু এখন আবিহা বলছে তাকে ডিভোর্স দিয়ে আকাশের কাছে তাকে ফেরত দিয়ে আসতে। কিন্তু কারান কি করে আবিহাকে ছাড়া থাকবে? তার বউকে অন্য পুরুষের কাছে রেখে আসবে? এই কথা ভাবতে কারানের কষ্ট হচ্ছে। তার এখন কান্না করতে ইচ্ছে করছে। আদ্রিয়ান যে মেঘের পিছনে দাঁড়িয়ে আছে তা মেঘ জানতো না। মেঘ তখন সামনের দিকে থেকে দৃষ্টি সরিয়ে পেছনের দিকে ঘুরতে যাবে, তখন তার চুলে জোরে টান পড়ে। মেঘ ব্যথায় আর্তনাদ করে ওঠে। আদ্রিয়ান মেঘের ব্যথাতুর কণ্ঠ শুনে মেঘের দিকে ফিরে তাকায়। মেঘ তার চুল হাত দিয়ে ধরে রেখেছে। আদ্রিয়ান প্রশ্ন করে, কি হয়েছে মেঘ? মেঘ তার চুল ধরে আদ্রিয়ানের পরনে থাকা শার্টের বোতামের দিকে তাকায়। আদ্রিয়ান মেঘের দৃষ্টি অনুসরণ করে তাকায় তার শার্টের দিকে। মেঘ কিছু চুল সেখানে আটকে রয়েছে, হয়তো এজন্যই মেঘ ব্যথায় এমন আর্তনাদ করে উঠেছে। আদ্রিয়ান দ্রুত তার শার্টের থেকে মেঘের চুল ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এতে মেঘের চুলে আরও জোটে জোরে টান পড়ে, যার ফলে মেঘ বেশি ব্যথা পায়। আদ্রিয়ান যখন মেঘের চুল ছাড়ানোর চেষ্টা করছিল, তখন মেঘ তার ধরে ফেলে। আদ্রিয়ান থেমে যায়। মেঘ বলে, দাঁড়ান, আমি ছাড়ানোর চেষ্টা করছি। মেঘ ধীরে ধীরে তার হাত নিয়ে রাখে আদ্রিয়ানের বুকের ওপর। মেঘের হাতসহ সারা শরীর কিছুটা কেঁপে ওঠে। আদ্রিয়ানের অবস্থাও তাই। মেঘের স্পর্শে সেও থমকে যায়। এই মেয়ে যখন তার নিকটে আসে তখন তার শরীরের অদ্ভুত এক শিহরণ বয়ে যায়, যা জিয়া বা অন্য নারীর সংস্পর্শে আসে না। আদ্রিয়ান শত চেষ্টা করলে মেঘে মেঘকে তার কাছে আসা থেকে আটকাতে পারে না, আর মেঘ আদ্রিয়ানের থেকে দূরে থাকতে পারে না। নিয়তি তাকে বারবার আদ্রিয়ানের সম্মুখে নিয়ে আসে। মেঘ তার হাত দিয়ে আদ্রিয়ানের শার্টের নিচে কয়েকটা বোতাম খুলে দেয়, না হলে চুল খোলা যাবে না। তার হাতের ছোঁয়া লাগে আদ্রিয়ানের বুকের পশমে। মেঘ একবার তাকায় আদ্রিয়ানের মুখের দিকে। আদ্রিয়ানের দৃষ্টি এখন মেঘের উপর সীমাবদ্ধ। মেঘ দ্রুত তার চোখ সরিয়ে নেয়, এরপর তার হাত চালায়। শার্টের বোতাম থেকে একটা একটা করে চুল ছাড়ায়। জানালার মৃদু বাতাসে মেঘের চুল উড়তে থাকে, যা কিছুক্ষণ পর পর মেঘের মুখের সামনে চলে আসে, যা মেঘকে বিরক্ত করে। আদ্রিয়ান হয়তো বিষয়টা খেয়াল করে। সে তার হাত দিয়ে মেঘের কপালে থাকা চুল কানের পিঠে গুঁজে দেয়। মেঘ শুকনো ঢোক গিলে এরপর যত তাড়াতাড়ি সম্ভব মেঘ তার চুল ছাড়িয়ে নেয়। মেঘ আর আদ্রিয়ানের ঘনিষ্ঠ মুহূর্তের মধ্যে হঠাৎ করে সকল কাজিনরা চিৎকার করে ওঠে। মেঘ আর আদ্রিয়ান পেছনে ফিরে তাকায়। সকলে খাটের নিচ থেকে টেবিলের কোণা থেকে লুকিয়ে থাকা বের হয়। তারা কারান আর আবিহার বেডের কাছে গিয়ে শব্দ করে হেসে বলে ওঠে, কারান ভাই কান্না করে দিয়েছে, কারান ভাই বোকা, আমাদের পরিকল্পনা সফল হয়েছে। কারান সকল কাজিনদের দেখে অবাক হয়ে যায়। রুমের দরজা বন্ধ, তাহলে এরা কি করে ভিতরে ঢুকলো? কারান অবাক হয়ে তাকায় আবিহার দিকে। আবিহা শব্দ করে হেসে ওঠে। কারান প্রথমে কিছু বুঝতে পারে না, কিন্তু একটু পর সে সব বুঝতে পারে। এই সব যে এই শয়তান কাজিনদের পরিকল্পনা তা বুঝতে পারে। কারান বেড থেকে নেমে বলে, এই সব কিছু তোমাদের পরিকল্পনা, তাই না? আর একটু হলে আমার হার্ট অ্যাটাক হয়ে যেত, আর তোমরা হাসছো। দাঁড়াও, সবগুলোর আজ যদি কান ধরে উঠবোস না করাই তবে আমার নাম কারান না। কারান যখন কাজিনদের দিকে অগ্রসর হয় তখন পর্দার আড়াল থেকে বের হয় আদ্রিয়ান আর মেঘ। তারা বেডের কাছে যায়। কারান আদ্রিয়ানকে দেখে অবাক হয়ে যায়। কারান বলে, আদ্রিয়ান তুই এখানে? তুইও কি সকলের সাথে লুকিয়ে আমার বাসর ঘরে বসেছিলি? তোর থেকে এমন বাচ্চা মেয়ে আশা করিনি আমি। কারানের কথা শুনে আদ্রিয়ান তার কাছে আসে, এরপর বলে, বিশ্বাস কর আমার কোনো দোষ নেই, সব দোষ এই শয়তান কাজিনদের। তবে তোর কান্না মিশ্রিত মুখ দেখতে ভীষণ ভালো লাগছিল। বাসর করার শখ মিটেছে এখন তোর। কারানের আদ্রিয়ানের দিকে দাঁত কটমট করে তাকায় আর বলে ওঠে, আমার ইমোশন নিয়ে মজা করস তুই? তোর বাসর ঘরে যদি এমন শয়তানি আমি না করি তবে আমার নাম কারান না। আর একটু হলে আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। কারানের কথা শুনে উপস্থিত সকলে হেসে দেয়। এরপর সকল কাজিনরা বিদায় নেয়। বিদায় নেয় বলতে এক প্রকার কারান সকলে রুম থেকে বের হয়ে দেয়।
এখন শুধু রুমে আদ্রিয়ান আর মেঘ রয়েছে। আদ্রিয়ান চলে যাওয়ার আগে একবার আবিহার দিকে তাকায়। আবিহাকে দেখতে কিছুটা নার্ভাস মনে হচ্ছে। বাসর রাতে সকল মেয়ের মধ্যে একটু ভয় আর আতঙ্ক, উৎকণ্ঠ কাজ করে। আদ্রিয়ান কারানকে বলে, কারান একটু রুমের বাহিরে আয়, তোর সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। কারান আদ্রিয়ানের সাথে রুমের বাহিরে চলে আসে। মেঘ গিয়ে বসে আবিহার কাছে। ওরা দুষ্টু মিষ্টি কথা বলতে থাকে। আদ্রিয়ান কারানকে নিয়ে ছাদে চলে যায়। ছাদের সিঁড়ি দিয়ে উপরে উঠে ছাদে পৌঁছে কারান বলে, হুম বল আদ্রিয়ান, কি কথা আছে তোর আমার সাথে? আদ্রিয়ান শান্ত কণ্ঠে বলে ওঠে, তোর বাসর রাত নিয়ে কি পরিকল্পনা? কারান নির্লজ্জের মতো বলে ওঠে, কি আর পরিকল্পনা থাকবে, বিয়ে করেছি, বাসর করে বউয়ের সাথে ভরপুর রোমান্স করব। কারান এমন কথা বলবে তা আদ্রিয়ান জানে। আদ্রিয়ান বলে, তুই কি খেয়াল করেছিস আবিহা তোকে ভয় পাচ্ছে? ওর হাত পা কাঁপছিল রীতিমতো। আবিহাকে ছোঁয়ার বৈধতা তোর এখন আছে আর সবসময় থাকবে। তবে বিয়ের পর প্রথম দিনে এমন কিছু করিস না যার ফলে ভবিষ্যতে ও তোকে ভয় পায়। আদ্রিয়ানের কথাটা কারান হয়তো বুঝলো। সেও খেয়াল করছে আবিহা তাকে দেখে ভয় পাচ্ছে, কিন্তু বাসর রাতে রোমান্স করা কারানের স্বপ্ন ছিল। কারান বলে, কিন্তু বাসর ঘরে রোমান্স করা আমার স্বপ্ন ছিল আদ্রিয়ান। আদ্রিয়ান কারানের পিঠে হাত দিয়ে বলে, শোন কারান, স্বপ্ন শুধু তোর একা নয়, আবিহাও থাকতে পারে। প্রতিটা মেয়ের বিয়ে, বাসর এইসব নিয়ে স্বপ্ন থাকে। তোকে আগে আবিহার মনের কথা বুঝতে হবে, ওর চাওয়া পাওয়ার বিষয়ে জানতে হবে। হয়তো আবিহা এটা চায় সারা রাত তুই ওর সাথে গল্প করবি, কথা বলবি, ওকে বুকে জড়িয়ে ঘুমাবি। যদি ভালোবাসার মানুষ তোর সাথে থাকে তবে প্রতিটা রাত সুন্দর হয়। বিয়ের শুরুতে তোর স্বপ্ন আর চাহিদা আবিহার উপর চাপিয়ে দিস না, ওর মন, ভালোবাসা, আবেগ বোঝার চেষ্টা কর। কারান হয়তো আদ্রিয়ানের কথা বুঝে, সত্যি সে শুধু চায় চাহিদা চাহিদা আবিহার উপর চাপিয়ে দিতে পারে না। আবিহার হয়তো একটু সময়ের প্রয়োজন। কারান সিদ্ধান্ত নেয়, যখন আবিহা রাজি থাকবে তখন সে তাকে স্পর্শ করবে। যেটা ভালোবাসা দিয়ে পাওয়া যায় সেটা জোর করে আদায় করার চেষ্টা করা বোকামি। কারান আদ্রিয়ানের কথায় সম্মতি জানায় আর বলে, হুম, তোর কথা ঠিক, আমার আবিহার সিদ্ধান্ত আর ওর স্বপ্নের মূল্য দেওয়া উচিত। তবে একটা আদ্রিয়ান, এই পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবতী হবে ওই মেয়ে যে তোর বউ হবে, যাকে তুই ভালোবাসবি। কারানের কথা শুনে আদ্রিয়ান শব্দ করে হেসে ওঠে। তার বউ, সে আবার কাউকে ভালোবাসে? যে নারী জাতিকে সহ্য করতে পারে না সে আবার কোনো নারীর প্রেমে পড়বে? অসম্ভব বিষয়। আদ্রিয়ান বলে, তোর মতো বিয়ে বউ নিয়ে পাগলামি এই আদ্রিয়ান করে না। আর আমি নিজের ক্যারিয়ার ছাড়া অন্য কিছুকে ভালোবাসি না। ডক্টর আদ্রিয়ান রেদোয়ান, যখন সত্যি কারো প্রেমে পড়বি তখন ঠিকই ভালোবাসায় পাগলামি বলবি।
হুম, যখন প্রেমে পড়বো তখন দেখা যাবে, এখন যা রুমে যা, তোর জন্য আবিহা হয়তো অপেক্ষা করছে। কারান ছাদ থেকে চলে যায় তার রুমে। কারানকে দেখে মেঘ আবিহার রুম থেকে বের হয়ে যায়। অন্যদিনে দিকে কাজের লোক কফি রেডি করে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসে। মেঘ যখন রুম থেকে বের হয় তখন তার সাথে দেখা হয় কাজের লোকের। কাজের লোক বলে, মেঘ ম্যাম, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? হুম, বলো কি করতে হবে? ম্যাম, এই কফিটা আদ্রিয়ান স্যারকে দিয়ে আসবেন দয়া করে। আমার হাতে অনেক কাজ রয়েছে, রাতের মধ্যে তা শেষ করতে হবে। তাই যদি আপনি। কাজের মেয়ের মুখে আদ্রিয়ান নামটা শুনে মেঘ থমকে যায়। প্রথমে না করলে পরে কাজের লোকের মুখের দিকে তাকিয়ে হ্যাঁ বলে দেয়। আর আদ্রিয়ান এখন তার কেউ হয় না, তার প্রতি কোনো ফিলিংস নাই মেঘের মনে। মেঘ কফির কাপ হাতে নিয়ে বলে, ওকে তুমি যাও, আমি কফি দিয়ে আসবো আদ্রিয়ান স্যারকে। কাজের লোক কফির মগ মেঘের হাতে দেয়। মেঘ তা নিয়ে ছাদে চলে যায় আদ্রিয়ানের কাছে। আদ্রিয়ান যখন ছাদে দাঁড়িয়েছিল তখন মেঘ কফি নিয়ে যায় তার কাছে। মেঘ কফি নিয়ে আদ্রিয়ানের পিছনে দাঁড়ায়। মেঘ যখন আদ্রিয়ানকে ডাকতে যাবে তখনই আদ্রিয়ান পিছনে ফিরে তাকায়। হঠাৎ করে আদ্রিয়ান পিছনে ফেরায় মেঘ কিছুটা ভয় পেয়ে যায়। তার হাতে থাকা কফির মগ থেকে কিছুটা কফি হাতে পড়ে যায়। যদিও মেঘের হাতে ব্যান্ডেজ করা ছিল, তবুও তার হাতের কনুইয়ে গরম কফি পড়ে। মেঘ ব্যথায় আর্তনাদ করে বলে ওঠে, আহ! আদ্রিয়ান মেঘকে তার পিছনে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়। এরপর ওর হাতে থাকা কফির দিকে তাকায়। হয়তো মেঘ তাকে কফি দিতে এসেছে। আদ্রিয়ানের চোখ যায় মেঘের কনুইয়ের দিকে। গরম কফি পড়ে যাওয়ায় সেখানে লাল হয়ে গেছে। আদ্রিয়ান বলে, মেঘ, তোমার হাতে গরম কফি পড়ে গিয়েছে, কতটুকু লাল হয়ে গেছে। না স্যার, তেমন কিছু হয়নি। আদ্রিয়ান মেঘের কথা শুনে না। সে লাল হয়ে যাওয়া স্থানে হাত দেয়, সেখানে ফু দিতে থাকে। ঠিক তখন ছাদে উপস্থিত হয় জিয়া। জিয়া আদ্রিয়ান আর মেঘকে একসাথে দেখে আদ্রিয়ান কোনো মেয়ের যত্ন করছে তা দেখে জিয়া বলে, আদ্রিয়ান।